সমবেত ভদ্রমণ্ডলী, এ তো T20-র ম্যাচ হচ্ছে, সব জায়গায় মোদি। আপনারা খবর পেয়েছেন তো, আপনাদের জেলায় আসছেন মোদিজি? জায়গাটা টাইমটা পরে বলে দেবে, 19 তারিখে। 19 তারিখে। আজকে যদি এটা ট্রেলার হয়, ওই দিন সিনেমা দেখাবেন তো? সিনেমা দেখাবেন? রাজ্যের মধ্যে সবচেয়ে বড় সভাটা বাঁকুড়া দেবে তো? ত্রিপুরা সরকারের অত্যন্ত সিনিয়র মিনিস্টার, আপনারা জানেন না ত্রিপুরায় চিফ মিনিস্টারের পরে যে একজন দুজন মন্ত্রী পাওয়ারফুল নেক্সট টু সিএম, তার মধ্যে my brother Sushanta Chowdhury also. ইনি খাদ্যমন্ত্রী। ত্রিপুরায় রেশন কেলেঙ্কারি হয় না, আমাদের খাদ্যমন্ত্রী জেলে। ইনি যুব কল্যাণ এবং ক্রীড়া মন্ত্রী মান্যবর সুশান্ত চৌধুরী। তাকে আমি পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে যেভাবে মেহনত করছেন তারা, তার জন্য কৃতজ্ঞতা জানাই। কি করতে দেব না। গতকাল কিছু মুসলিম বুথে ডেথ ভোটার, অ্যাবসেন্ট ভোটার মেরেছে, বেশি না, 70-80টা বুথ হবে। রায়নার হিজল্লা, মন্তেশ্বরের কুসুমগ্রাম, লাভপুর নানুর, তাতে রেজাল্ট কিছু এদিক ওদিক হবে না। লিখে রাখুন আমার নাম করে। 18টাতে ভোট হয়েছে বাংলায়, 15টা বিজেপি ইতিমধ্যে জিতে গেছে। লিখে রাখুন আমার নাম করে, দায়িত্ব নিয়ে বলছি। আর আমরা তো 25 তারিখ 8-এ 8 দেব, তারপরে তো মাঝে 5 আছে, পরে 7 আছে, লাস্টে তো শক্তি স্বরূপা রেখা পাত্ররও ভোট আছে, সন্দেশখালীর ভোট আছে, লড়াই হবে। পঞ্চম দফার ভোটে 800টা কিউআরটি থাকছে, 4-এর বদলে 6 জন করে প্যারামিলিটারি দিচ্ছে। আমাকে শুধু তালিকা দেবেন, যেখানে লম্বা লাঠি দিয়ে এদের পেটাতে হবে, সিআরপি দিয়ে। কোথাও রাস্তায় জমায়েত করলে, গতকাল দাদাগিরি করেছে কিছু ওয়ার্ডের কাউন্সিলররা সাঁইথিয়া, সিউড়ি শহর এলাকাতে, এর পরের দিন করতে দেব না। ভোটের দিন 144 থাকে, জমা করলেই আমরা সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে জানাবো। আর যে ভাষায় কথা বললে ওরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর পাবে। গতকাল কৃষ্ণনগরের চাপড়ায় রাজীব শেখ আপনাকে বুঝিয়ে দিয়েছি আমরা কি জিনিস। অঞ্চল কনভেনারের গায়ে হাত দিয়েছে, আধ ঘন্টার মধ্যে তুলিয়েছি। নিশ্চিন্তে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট দেবেন।